বাসা থেকে মাত্র বের হয়েছি অফিস যাওয়ার উদ্দেশ্যে, দেখলাম একটা বড় বাস অ্যাক্সিডেন্ট অলরেডি রেকারে করে নিয়ে যাচ্ছে ট্রাফিক পুলিশেরা। Hi guys, this is Ekramul Hasan from Find Out three sixty degree. আপনারা দেখছেন GoPro Hero eight Pro action ক্যামেরার ভিডিও ফুটেজটি। নর্মালি আসলে ক্যামেরার রেজুলেশনটা কেমন এটা দেখানোর জন্য আসলে আজকের ব্লগিংটা করা। আসলে আমি যাচ্ছি ঢাকা মিরপুরের মধ্যে দিয়ে, মিরপুর এক হয়ে যাচ্ছি হচ্ছে শ্যামলীতে। ওয়েদারটাও মোটামুটি ভালো, কিন্তু মাঝে মাঝে একটা জিনিস ঢাকা শহরে খেয়াল করলে আপনি এখন দেখতে পারবেন, সেটা হচ্ছে অটো রিক্সা অনেক বেশি। অটো রিক্সা যে কী পরিমাণ বেড়েছে রাস্তায় সেটা আসলে বলে বোঝানো যাবে না। তারপরে যেসব বাস দেখতেছেন, প্রতিনিয়তই বাস অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রায় দেখা যাচ্ছে। আসলে এইসব বাসের না আছে কোনো ইন্ডিকেটর লাইট, তারা লুকিং গ্লাসও ভালোভাবে কাজ করে দেখে কিনা আমরা আসলে জানি না। হুটহাট রাস্তার মাঝে বাসগুলো দাঁড়িয়ে যাত্রী নিচ্ছে, তারপর চলাচল করছে বেপরোয়া গতিতে, কোনো ট্রাফিক সিগন্যাল মানছে না। তাছাড়া এদের হয়তোবা বড় কোনো চক্র আছে যারা পুলিশের সাথে হয়তোবা লিয়াজু করতে পারে, এই জন্যই হয়তোবা না। তাই এদের দেখি না, আমি আসলে দেখি না যে রাস্তাঘাটে বাইকে যেভাবে মামলা দেওয়া হয় সে অনুপাতে বা সে হারে বাসদের তেমন কোনো মামলাই দেওয়া হয় না, দিলেও খুব কম দেখা যায়। কারণ এই বাসগুলো অনেক আগে থেকেই সেম রুটে যাতায়াত করে, অলরেডি এদের অনেক লিঙ্ক লবিং থাকে বলে আমি মনে করি, যার কারণে এদের আসলে মাঝখানে দাঁড়ানো বাস অফিস ছাড়া, তাছাড়া আপনার যেখান থেকে যেখান সেখান থেকে যাত্রী তোলা, এই ধরনের আরও হরহামেশা দেখতে পারবেন। এরা পরিবেশ দূষণ করে যেসব গ্যাস, কালো ধোঁয়া, সেই কালো ধোঁয়া নির্গত হতেই থাকে, কিন্তু এদের আসলে কারো দেখার কিছু নাই, কেউ আসলে এগুলো গুরুত্বের সাথে দেখেও না। মানে এদের কোনো বাপ মা নাই, এদের কোনো গার্ডিয়ান নাই। যত গার্ডিয়ান আসে বাইকারদের উপরে, যত রেস্ট্রিকশন, যত স্পিড লিমিট থেকে সব কিছুই হচ্ছে বাইকারদের উপরে, আর এদের কোনো কিছু দেখার নাই। এই হচ্ছে এখনকার অবস্থা। তো আমি অলরেডি কল্যাণপুরে চলে এসেছি প্রায়। কল্যাণপুর থেকে আর কিছু দূর গেলেই হচ্ছে আপনার শিশু মেলা, তারপরে হচ্ছে আমি আমার অফিসে যাচ্ছি অলরেডি। এখন বাজে দুপুর প্রায় কল্যাণপুর এখন বাজে দুপুর প্রায় তিনটার মতো। তো অলরেডি আমি হ্যাঁ শ্যামলীর মাঝখানে ঢুকেছি, শ্যামলী থেকে সামনে চলে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে জাতীয় হৃদরোগ হসপিটালের সামনের মোড়টা।